তবে বন্ধু যাই কোষ, আল্লাহ চুল কটা দেশে পুরো মিল্কি মিল্কি সিল্কি সিল্কি, বুঝিস নি? মারাত্মক চুল।
মানে চুল তো খালি থাকলেই হয় না, চুলের যত্নও নিতে হয়। এই যে আমারে দেখ, মনে কর যে দিনে দুইবার শ্যাম্পু করি, চুলের যত্নটা দিয়েছি, দামা ধরা গাছ একটা ফেলাই থুয়ে দিলি তো হয় না মাথার পরে, তা যত্নটাও নিতে হয়। একটা স্টাইলেরও ব্যাপার আছে চুলের, বুঝিস নি?
না তা তো অবশ্য। তোর সাথে কোন স্টাইলটা ভালো মানায় তুই কি জানিস?
কোন স্টাইল?
ডিপ জলের স্টাইল, পুরো মনে কাজে ক্লিন টাক। আর এমনিও তো দেখতে ডিপ জল আছে কোনো অংশে কম না।
ঠিকই কইছি, তোর কথাই যুক্তি আছে।
এই শোন, তোরা কালাম আমার বন্ধুর অতিরিক্ত লেভেলের অপমান করতেছিস। তোরা একটু চোখ দুটো দিয়ে দৃষ্টি আকর্ষণ করে দেখ, পুরো নায়কের মতো না? <laughs> পুরো নায়ক। আর নায়ক হবেও না বা কে পাগল। চুল মনে কর যে আমি কেটে দিছি, পুরো হেয়ার কাটিংটা দিয়েছি, <laughs> পুরো ডিপজল ফেল, নায়ক মনে হয় বুরুজ খান। আহা, বিশাল কাটিং দিছিলাম, তাই না বন্ধু?
কি কইস, তুই কাটিছিস? ও তাই তো বলি যে এরম জঘন্য দেখা যাচ্ছে করে, কারণ তুই ছাড়া তো এরম জঘন্য স্টাইলে চুল আর কেউ কাটতে পারে না। তুই যেহেতু কাটিছিস না, ঠিকই আছে।
<laughs> আরে বন্ধু, আমার 20 বছরের অভিজ্ঞতায় চুল কাটা, আর তুই তো দেখছিস আমার এই চুল কাটারে পুরোপুরি ভাবে অসম্মান করতেছিস না? তোরে তো যা দেখতেছিস যে আমার এই হাতের ম্যাজিকটা তোরা ধ্যায় দিতে হবে না।
হ্যাঁ তুই থাম, হাতের ম্যাজিক বড় বড় কথা না কয়ে তোর ম্যাজিকটা দেখা, দেখ দেখ ফানি কিরাম পারিস, দেখতে পারলি শোনে কিটা।
দেহাতাম রে তোরা দেহাতাম, খালি যদি আমার কাছে আজকে খুরার মেশিনটা থাকতো না, তোরা পুরোপুরি দেখাই দিতাম আমার ম্যাজিকের কি দম।
ওরে ওই সাবের ব্যবস্থা আমি করে দিচ্ছি, তুই খালি প্রমাণ করে দেখা।
ওরে তুই যা যা, তুই নিয়ে আয়, আজকে আমি হাতের খেল তোরা দেখাই দিবানি। বন্ধু চল দে, আজকে তোকে পুরো নায়ক বানাই ছাড়বো, চল। দেখ দেখ, এ মায়েরা খালি একবার চোখ দে চালি, এই কাঠিতে দৃষ্টি করার সময় সরাতে পারবে না, পুরো পাগল হয়ে যাবে না। দেখছি কাটিং এর কায়দা ফায়দা দেখছি।
এ বন্ধু তুই ঠিকই কইছিস, এ কি শার্ট, এটা কঠিন হইছে, একদম জটিল হইছে।
তয় আমার বন্ধুরা কি বাল ছেড়ে নাপিত মনে হারিস নাই? <laughs> দেখছিস স্টাইলটা দেখছিস?
তবে যাই কইস, এই শার্টের কাছে তোর শার্ট কিছু না।
দে ওঠ।
বন্ধু কাট, আজকে তোর জীবনে শ্রেষ্ঠ কাটিং দিবি, জাপানি পাঙ্খু স্টাইল দিয়ে ছেড়ে দিবি, বুঝিস নি? আজকে চুল কাটা হবে বিশ্বের শ্রেষ্ঠ চুল কাটা।
এ বন্ধু, এরম চুল কাটা শিখলি কবে? দই দেখ, এটা কঠিন স্টাইল হইছে, এর পুরো পাঙ্কু শার্ট। তুই পারিস নি এর সাথে। এটা দেখ, এটার সাথে তোর স্টাইল কিছু না, এর স্টাইল কাছে তোর স্টাইল কিছু না।
পাটাই ফেলাবে, একবার পাটাই দেবে, দে এই স্টাইলতে পাটাই দেবে সবাই। ধর।
লাভিতের বইয়ের লাখের লগত ঝলমল ঝলমল করে, তাই না দেখে শালা অগ্নি ভাই লিখতে পারে পারে। লাপিত বাড়ি যাও রে, তোর বউ গেল সুরে, ডাকনাহিনী বউ সুরে, নানা আছে ঘরে, লাপিত বাড়ি যাও।
মাথার মধ্যে কিরাম লাগছে, আলাদা একটা ভাব আসছে না?
আরে শান্তি লাগছে পাগল।
কিরাম হয়েছে বন্ধু? এবার সাইডটা দেখবি
বন্ধু, তুই তো আমার পুরো অবাক করে ফেললি রে। এইটা হইছে শ্রেষ্ঠ, ও আর কি শার্ট, এর উপরে কোনো শার্টই হয় না। তো এইটা সবচেয়ে ভালো হইছে। তুই পারিস না এর সাথে, তোর এটা কিছু না, তোর এটা কিছু না, এর কাছে তোর এটা কিছু না।
বন্ধু ছাড় দিবি মনে কর যে খালি পৃথিবী না ভীম ঘুরের কেউ কোনোদিন এরম ছাড় দিনি, বুঝিস নি?
এইবার এর যে সাইড দিয়ে দেবো না রে, মনে কর যে চুল খুলে না জাদু করে থবে না, এরাও থতে পারে। বন্ধু এরম সাইড তুই কদে এই পৃথিবীতে কেউ দিতে পারে? তুই একটা কথা কদি, বিশাল আছে না?
না না, বিশাল হইছে দোস্ত, বিশাল হচ্ছে, দে দে, কঠিন
আরে পাগল, আমার 20 বছরের অভিজ্ঞতা না, আমি এগুলো করতে করতে আমার হাতে পুরো জং পড়ে গেছে। বন্ধু এ কাটিং স্কুপ মনে হয় বাইরের দেশের থেকে আমি পিএইচডি করে আছি। হাতের ক্যালমা দেখেছিস
কঠিন হয়েছে দোস্ত। তবে তুই যাই কইস না, থাইল্যান্ডের মানুষ এরকম চুল কাটতে পারে না, পুরো শ্রেষ্ঠ, মানে পৃথিবী সেরা। তুই খালি খালি এর কাছে তুই কিছু না, এর যে স্টাইল আছে এইটা হচ্ছে পৃথিবী শ্রেষ্ঠ।
বাড়ি দিয়ে দে, বেহুশা পড়ে যাবে সব কটা, দে।
বন্ধু? এ তো আমি নিজে রাত্রে নিজে মানে কন্ট্রোল করে পারতেছি না। আসলে এ কি শার্ট হইছে বন্ধু, কিরাম হইছে রে এবার?
ওয়া ওয়া অসাধারণ, ও মাইক চমৎকার, মানে কি কব ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর হয়েছে। দেখ এটা একটু দেখ, এর সাথে কাছে তোর সাথে কিছু তুই নিজেই কর, দেখ দি।
শোন, এবার আমার যে স্টাইল দিবি না, টোটাল মনে কর যে দর্শক বেহুশে পড়ে যাবে। মনে কর যে তোর কাছে আমার চুল কাটা দে, দর্শকের সিরিয়াল লেগে যাবে কাট।
এইবার কিরম লাগছে এইবার কিরম লাগতেছে?
কঠিন হয়েছে, ও মাই অসাধারণ।
ওরে খুদা,
এর মতো শার্ট আর পৃথিবীতে আমি কোনোদিন দেখিনি, কেউ আশা মানে কেউ কল্পনাও করতে পারেনি।
দেখলি তো আনতে পাগল, তুই দেখলি তো আনতে, এ তো আমার নিজের হাতে তৈরি করাই কাটিং।
অসাধারণ হয়েছে। তুই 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 দেখ এবার তোরটা সে এরটা আরো ভালো হয়েছে, এরটার কাছে তোরটা কিছু না। দেখ পুরো জায়েদ খান শার্ট হয়েছে দেখ।
এবার যে কাটিংটা দিবি টোটাল কাটিং ঝিলিক মারবে, বাইরে ভারলি মানুষ খালি তাকায় থাকবে, তাকাবে তো তাকাবে, অন্যদিক তাকানোর খেয়াল থাকবে না।
ডিপ জাল মনে হয় পারবে না রে, ডিপ জাল আর বেড়ে যাবে না। হাত কন্ট্রোল কন্ট্রোল, হাত এত সুন্দর চুল তুমি কিভাবে কাটো? দেখছি তোরটা মনে হয় ভালো হচ্ছে, কইস না ওরে। খালি এ থাও বুঝছি রে, ফিনিশিং টাচটা বাদ আছে তোর, ফিনিশিং টাচটা দেবো।
হয় হয় হয়
যা তুই ওই সাইডে বয় বন্ধু, তুই বয় বন্ধু, তুই বয়। ধরিস এটা ওই যে ইসের সাইড দিয়ে দিলাম বন্ধু, কুমড়াইনে সাইড দিয়ে দিলাম।
হ্যাঁ কুমড়াই নে। হ্যাঁ
এটাই ভালো হয়েছে। আরে পাগল, তোরটা তো ভালো হয়েছে পাগল, ছাড় দেখছিস,
হয় হয় হয়
দুটোই ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে।
দাঁড়া, এ দাঁড়া, দেখে নি, দেহি তো কিনা দেখলামই তো না পাগল।
দেখ দেখছিস, কইছিলাম না এর একের হয়েছে একের।
কাঠিন তো দিলি রে বন্ধু, তা কাঠিন দিতে দিতে দ্বিতীয় কাঠিন দেওয়ার মতো তো মানে মাল তো আর সাথে নেই রে, টোটাল উদা হয়ে গেছে।
আরে
বন্ধু।
দেই আমারটা কিরাম হয়েছে দেই।
আরে তোর দেয়া লাগবে না বন্ধু, এটা সবচেয়ে ভালো হয়েছে না, তোর দেয়া লাগবে না বন্ধু,
হ্যাঁ হ্যাঁ কঠিন হয়েছে।
পাগল,
তোরটা সবচেয়ে ভালো হয়েছে বন্ধু।
আমি তো জানি আমারটা ভালো হয়েছে, তা কি স্টাইল দিছিস? স্টাইলটা দেখতে হবে না পাগল।
দেখ দেখ, ওই দেখ দেখ সেরা হয়েছে, দেখছিস কইছিলাম না, পুরো মনে হচ্ছে সেরা ফিনিশিং টাচ দিয়ে দিছি। কেমন হয়েছে বন্ধু?
এই বুঝলাম না, আমার মাথার পর দেখি ফাওয়ার টুলা চালাইছিস নাই, আমার চুল কোয়ানে গেল? আর স্টাইল বলে এই স্টাইল সেই স্টাইল দিতে পারিস, তারপর চুল কয়ে?
আমার ডার অবস্থা তো তার চেয়ে খারাপ, এখন তো ডাইরেক্ট ফুটবলের টিম নামানো যাবে না রে। আমি তো প্রথম সংসার দেখে ভয় পাইছি, কিটা রে।
এই তোরা চুপ কর, কি শুরু হয়েছে তোরা? শালার এত কষ্ট করে তোকে মাথায় চাষবাস করে দিলাম, এত সুন্দর করে কাটিং দিয়ে দিলাম, আমার প্রশংসাটা তো একটু করতে পারিস পাগল। চল একটু চা সিগারেটের ব্যবস্থা করিস, কি করবো?
আসেন, অবশ্যই অবশ্যই আসেন, আপনার প্রশংসা করবো, আর ওইটার প্রশংসা আপনি করেন, আমি এটার প্রশংসা করি।
কারণ ফিরে ফিরেই তো কাইটে দিছি। ভালো হয়েছে না? বিশাল ছাড় দিয়ে দিছি।